পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। পেঁয়াজ দিলাম, আর একটু রসুন কুচি করা ছিল ওটা দিয়ে দিলাম। এটা একটু বাদামি কালার হোক। আমার এই পুঁই শাকটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, আমার অনেক প্রিয় চিংড়ি মাছ পুঁই শাক। আর এখনকার পুঁই শাকগুলি খুব একটা ভালো হয় না, কারণ জাংলার পুঁই শাকটা অনেক ভালো লাগে, আর জমির পুঁই শাকটা বেশি পানিও বের হয়, আর শাকটা কেমন যেন সার বেশি দেয়, যে কারণে একটু তিতকা তিতকা লাগে। আর জাংলার সারে তো এত সার দেওয়া হয় না, জাস্ট জাংলার শাকটা অনেক মজা লাগে, কিন্তু জাংলার শাক তো পাওয়া যায় না খুব একটা, কারণ এখন সবাই ওই জমিতে বনে বনে কাটে কাটে খায় আর বিক্রিও করে। তাই এখন কেউ আর জাংলায় বুনতে চায় না, দুই এক দুই একটা নিজেরা খাওয়ার জন্য বুনে বিক্রি করে না, বিক্রি করতে চায় না তারা।
আদা রসুন বাটা দিলাম, যেহেতু পুঁই শাকটা মোটামুটি একটু বেশি তাই দুই চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম এক চামচ। পরে দেখে আবার দেখবো যে লবণ কত হইলে দিব, না না হইলে আবার দেওয়া লাগবে। এখন একটু হলুদ দিব। এই যে শাকে আমরা হলুদটা কমই দেই, কারণ শাকটা একটু সবুজ থাকলেই ভালো লাগে, সবুজ সবুজ খাইতে। আর আমার এই বাস আমি হলুদটা নিজে ভাঙ্গায় নিছি তো, যে কারণে হলুদটার কালারটা এমনিতেই অনেক সুন্দর। আমার কেনা না, এটা আমি হলুদ বাজার থেকে নিয়ে এসে তারপরে এটাকে ভাঙ্গিয়ে নিয়েছি মিলে, তাতে আমার হলুদটার কালারটা অনেক সুন্দর। মরিচটাও তাই, আমি মরিচটাও ভাঙ্গিয়ে নিই। আমি হলুদ মরিচ বাজারের কেনাটা খাই না। জিরা ফাঁকি দিলাম একটু, মশলাটা কষাবো, সাথে চিংড়ি মাছ দিয়ে দিব। মশলা কষানোর সঙ্গেই চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে তারপরে আমি শাকগুলা দিব। ঢেকে দিলাম। আজকাল চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ পাওয়া যায় না, বেশিরভাগ চিংড়ি নদীর চাষের, এগুলি দেশি চিংড়ি মাছ পাওয়া যায়। দেশি চিংড়ি মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলি লাল হয়ে যেত, এগুলি দেশি চিংড়ি মাছ না। আগেকার চিংড়ি মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটা ঘ্রাণ বের হতো, যেমন খুবই ভালো লাগতো। আর এখনকার চিংড়ি মাছের কোনো ঘ্রাণই নেই।
এই আমার কষানো হয়ে গেল। আমি এখন এখানে অল্প অল্প করে পুঁই শাক দিয়ে দিব। আমি এটা ঢেকে দিলাম। পুঁই শাকটা মনে হইতেছে খুব ভালো, কারণ পুঁই শাকটায় অল্পতেই অনেক সুন্দর নরম হয়ে যাচ্ছে। দেখা যাক কেমন হয়।
পুঁই শাকটা আমার মনে হয়েছে খুবই ভালো, একদম মোলায়েম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর, অল্প জালেই, আর পানিও খুব একটা বেশি বের হয়নি। পানি বের বেশি বের হলে জাল করতে করতে একদম ইয়ে হয়ে যায়, অনেক সময় লাগে। শাকটাও খেতে খুব একটা ভালো লাগে না, কারণ এত জাল করলে পুঁই শাকটা অত মজা লাগে না। অল্প জালে পুঁই শাকটা মজা লাগে। ঢেকে দিয়ে দিলাম। পুঁই শাকটা হয়ে গেছে আমার, আর জাল দিব না, কারণ তেল উঠে গেছে এখন। আর বেশি জাল দিলে পুঁই শাকটা ভালো লাগবে না। ব্যাস, এই হয়ে গেল আমার পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। তোমাদের যদি কারো ভালো লাগে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো আর আমাকে কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ, ভালো থেকে সবাই। আল্লাহ হাফেজ।